সাইপ্রাসকে কেন হামলার হুমকি দিচ্ছে হিজবুল্লাহ? প্রতিবেশী দেশ সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসিরুল্লাহ। গত সপ্তাহে টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তৃতায় তিনি বলেন, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইসরায়েলের। এই যুদ্ধে সাইপ্রাস যদি ইসরায়েলকে সাহায্য করে তাহলে ভূমধ্যসাগরের ছোট্ট দ্বীপরাষ্ট্রটিতে হামলা চালাবে হিজবুল্লাহ। হাসান নাসিরুল্লাহ বলেন, সাইপ্রাস যদি ইসরায়েলি বাহিনীকে নিজেদের বিমানবন্দর ও বিমান ঘাঁটিগুলো ব্যবহার করতে দেয় তাহলে সাইপ্রাসও এই যুদ্ধের অংশ হয়ে যাবে। লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ আসন্ন। ইসরায়েলের এমন হুমকির একদিন পর সাইপ্রাসে হামলা নিয়ে পাল্টা এই হুমকি দেয় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিসেবে পরিচিত হিজবুল্লাহর প্রধান। হিজবুল্লাহ সাইপ্রাসে হামলার হুমকি দেওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন ইইউ বলেছে, ইইউ মানে সাইপ্রাস আর সাইপ্রাস মানে ইইউ। ইউরোপের সাতাশ দেশের এই জোটের মুখপাত্র পিটার স্ট্যানো সাংবাদিকদের বলেন, সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে হুমকি ইইউকে হুমকি দেওয়ার মতোই। হিজবুল্লাহ প্রধানের হুমকির পর সাইপ্রাসের প্রতিবেশী দেশ গ্রিসও একই প্রতিক্রিয়া জানিয়েছে। এথেন্স বলেছে, সাইপ্রাসে হামলার হুমকি জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন, গ্রিস সাইপ্রাসের পাশে আছে। হাসান নাসিরুল্লাহর হুমকির পর শুরু টানাপোড়েন সামলানোর চেষ্টা হিসেবে সাইপ্রাসের পররাষ্ট্রমন্ত্রী কনস্টান্টিনোস কম্বোসের সঙ্গে কথা বলেছেন লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বেউ হাবিব। যদিও বিশেষজ্ঞরা বলেছেন ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ হয়তো সর্বাত্মক যুদ্ধে জড়াবে না, তবে সাইপ্রাসকে আলোচনায় নিয়ে আসায় গাজা যুদ্ধের নতুন একটি দিক সামনে এসেছে। তাদের মধ্যে গাজা যুদ্ধ ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের অনন্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। এখন সাইপ্রাসকে এতে টেনে আনায় ইইউর একটি সদস্য দেশের এই যুদ্ধে জড়ানোর ঝুঁকি তৈরি হয়েছে। পাশাপাশি ইসরায়েলের সঙ্গে সাইপ্রাসের মৈত্রীর বিষয়টিও সামনে এসেছে। সাইপ্রাসের অবস্থান যে কারণে গুরুত্বপূর্ণ। পূর্ব ভূমধ্যসাগরে অবস্থান সাইপ্রাসের। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ ইউরোপের মধ্যবর্তী জায়গায় হওয়ায় ভূরাজনৈতিক দিক থেকে সাইপ্রাসের অবস্থান বেশ গুরুত্বপূর্ণ। ভৌগোলিক অবস্থানের কারণে ইউরোপের অন্যান্য দেশের চেয়ে মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে সাইপ্রাস। সাইপ্রাসের আয়তন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের দ্বিগুণ। দ্বীপরাষ্ট্রটির রয়েছে দুটি অংশ। গ্রিকভাষী অধ্যুষিত দক্ষিণ অংশের নাম রিপাবলিক অব সাইপ্রাস এবং তুর্কি ভাষাভাষী অধ্যুষিত অপর অংশের নাম Turkish Republic of the Northern Cyprus. এই বিভাজন আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী গ্রিস ও তুরস্কের মধ্যে দ্বৈরথের প্রতিফলন। বেশিরভাগ দেশ শুধু গ্রিক ভাষাভাষী সাইপ্রাস অংশকেই সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছে, আর এই অংশেই হামলা চালানোর হুমকি দিয়েছে হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহ। রিপাবলিক অব সাইপ্রাসের জনসংখ্যা নয় লাখের বেশি। রাজধানী নিকোশিয়া। ইইউর সদস্য হলেও রিপাবলিক অব সাইপ্রাস পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য নয়। ন্যাটো জোটের মূলনীতি হলো কোনো সদস্য দেশে আক্রমণ হলে সব দেশ এক হয়ে ওই দেশকে রক্ষায় বাধ্য থাকবে। সাইপ্রাস ইসরায়েলের কতটা ঘনিষ্ঠ? ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীন হওয়ার পর উনিশশো ষাট সালে সাইপ্রাস ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়, কিন্তু উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত তেল আবিবে সাইপ্রাসের দূতাবাস ছিল না। তুরস্কের সঙ্গে সাইপ্রাসের ঘনিষ্ঠ সম্পর্ক এবং আরব ইসরায়েলের সংঘাতের কারণে গত শতকের আশি ও নব্বইয়ের দশকে সাইপ্রাসের সঙ্গে ইসরায়েলের সম্পর্কে টানাপোড়েন দেখা গিয়েছিল। তখন সাইপ্রাস আরব দেশগুলোর পক্ষ নিয়েছিল, একই সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে সাইপ্রাসের সমর্থন দিয়েছিল। তবে নব্বই দশকের শেষের দিকে এবং চলতি শতকের প্রথম দশকে সাইপ্রাস ও ইসরায়েলের সম্পর্ক আবার স্বাভাবিক হয়। এই সময় ইসরায়েলের ভূমধ্যসাগরে অর্থনৈতিক অংশীদারিত্ব বাড়তে শুরু করে, বিশেষ করে অঞ্চলটিতে প্রাকৃতিক গ্যাসের খনিজ সন্ধান পাওয়ার পর। বিশেষজ্ঞরা বলেছেন, আঞ্চলিক হুমকি, বিশেষ করে তুরস্ক ও ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর হুমকি মোকাবেলায় সাইপ্রাসকে অংশীদার হিসেবে বিবেচনা করে থাকে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে সেনাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য সাম্প্রতিক বছরগুলোয় সাইপ্রাসের ভূখণ্ড ব্যবহার করছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মতে, লেবাননের ভৌগোলিক কাঠামোর সঙ্গে সাইপ্রাসের মিল রয়েছে। এ কারণে সাইপ্রাসে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে লেবাননে যুদ্ধ করার কৌশল শেখানোর লক্ষ্যেই সেখানে ইসরায়েল সেনাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দুই হাজার বাইশ সালে সাইপ্রাসের সঙ্গে একটি যৌথ মহড়া চালিয়েছিল ইসরায়েল। এরপর সর্বশেষ গত মে মাসে সাইপ্রাস ও ইসরায়েল সামরিক মহড়া চালিয়েছে। এই সংঘাতে কতটা জড়াবে সাইপ্রাস? সাইপ্রাসকে এর আগেও মধ্যপ্রাচ্যের আঞ্চলিক সংঘাতের মধ্যে পড়তে হয়েছে। ফলে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যের সংঘাতে যে কোনো সময় সাইপ্রাসের জড়িয়ে পড়ার আশঙ্কা থেকেই যায়। দুই হাজার উনিশ সালে সাইপ্রাসের উত্তরাঞ্চলে রাশিয়ার তৈরি একটি ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়েছিল। সাইপ্রাসের কর্মকর্তারা তখন জানিয়েছিলেন, ওই ক্ষেপণাস্ত্র সিরিয়ায় সামরিক অভিযানের অংশ ছিল বলে ধারণা তাদের। ইরানের একজন সাংবাদিক ও বিশ্লেষক মোহাম্মদ আলী শাবানি বলেন, নিজেদের সামরিক বাহিনীর জন্য ইসরায়েল সাইপ্রাসে যেসব ঘাঁটি ব্যবহার করে সেগুলো নিশানা করে হামলার হুমকি দিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ যদি সাইপ্রাসে ইসরায়েলি বাহিনীর অবস্থান নিশানা করে হামলা চালায়, তাহলে গাজা যুদ্ধের বিস্তার ঘটবে ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত। এতে দ্রুত বিস্তার ঘটতে থাকা গাজা যুদ্ধের প্রথমবারের মতো জড়িয়ে পড়বে ইইউ জোটের সদস্য দেশগুলো। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন, ইসরায়েল ও হামাসের চলমান সংঘাত একটি সর্বাত্মক যুদ্ধে রূপ নেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ কোনো পক্ষই সর্বাত্মক যুদ্ধে জড়াতে চায় না। লন্ডন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা কর্মসূচির সহযোগী ফেলো লিনা খাতিব বলেন, যে কোনো সময় সংঘাতের আকার বাড়তে পারে, তাই প্রস্তুতি নিয়ে রাখাটা ইসরায়েল ও হিজবুল্লাহর জন্য স্বাভাবিক একটি বিষয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল বা হিজবুল্লাহর কোনো পক্ষই সর্বাত্মক যুদ্ধে লাভবান হবে না। হিজবুল্লাহ জানে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ালে সেটা লেবাননের জন্য হবে বিপর্যয়কর। এছাড়া ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধে জড়াক, এই পক্ষে দেশটির জনসমর্থনও নেই। ধন্যবাদ সবাইকে ভিডিও এই পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।